পানির উপরে ভাসমান রেস্টুরেন্ট বরিশাল। কিসের কক্সবাজার, কিসের কুয়াকাটা, অল্প টাকায় তো আমাদের ঘোরার জন্য বরিশালে সেরা। তাই আমরা আজকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। ঝালকাঠি থেকে কলেজ মোড়, নেসারাবাদ পিছন থেকে আমরা গাড়ি নিলাম, গাড়িতে উঠে রওনা দিলাম বাউকাঠি শ্যামলিয়া ব্রিজ অ্যান্ড রেস্তোরাঁ, এবং ওখানে আছে একটি ভাসমান রেস্টুরেন্ট যেটা নজর কাড়ে সবার। কথা বলতে বলতে কিন্তু রওনা দিয়ে দিলাম সেই সুন্দর জায়গাটির উদ্দেশ্যে, যেটার জন্য পাগল হৃদয়। ছোট্ট এই জীবনে প্রচুর ঘোরাফেরা করতে হবে, প্রচুর এনজয় করতে হবে, কারণ একটা বয়সের পর সব কিছু মিস করব। তখন মন চাইলেও শরীর কোথাও যেতে ইচ্ছা করবে না, শরীর অসুস্থতা বা কোনো রোগের কারণে। তাই আমার মনে হয় অল্প টাকা হলেও এই বয়সে ঘুরে আসা উচিত। তো আমরা কথা বলতে বলতে রওনা দিয়ে দিছি বাউকাঠির উদ্দেশ্যে। তো কখনো এত সুন্দর জায়গা বরিশালে দেখবো তা কখনো আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, চলো আমি রাস্তাটি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঝালকাঠি থেকে কিভাবে যাওয়া যায়। তো আমাদের রওনা দিতে দিতে একটু লেট হয়ে গেছে, তো প্রায় আসরের আয়োজন দিয়ে দিছে। তো আমাদের যেতে যেতে হয়তো বা সন্ধ্যা হবে। রাস্তাগুলো এত সুন্দর ছিল যে কখনো নদীর পাশ থেকে রাস্তা, কখনো আবার গ্রামের রাস্তা, কখনো সুন্দর সুন্দর ব্রিজ, কখনো আবার হচ্ছে বড় বড় ভবনের পাশ থেকে। তো এখন আমরা যাচ্ছি একটি নদীর উপর থেকে ব্রিজের উপর। অনেক মানুষজন ঘুরতে আসছে বিকেলবেলা, সবাই একটু প্রশান্তির জন্য বিকেলে সারাদিন কাজকর্ম সেরে বের হয় প্রিয় মানুষটির সাথে খোলা বাতাসে একটু মুক্তির নিঃশ্বাস নিতে। আমরা এই তিন রাস্তার মোড় হতে আবার রওনা দিলাম এইদিকে। বেশি একটা দূরত্ব বলা যায় না, কিন্তু এই যে রাস্তাটি, এই রাস্তাটি বাউকাঠির একটু কাছেই, মানে বাউকাঠি শুরু এখান থেকে। তো রাস্তাটি এত সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তোমাদেরও আশা করি এই ভিডিওটি দেখার পর তোমাদেরও অনেক ভালো লাগবে এবং সকলেরই মন চাইবে যে কখন কিছু টাকা হবে আর কখন ভাড়া টাকা দিয়ে চলে আসবো এই রাস্তাটি দেখার জন্য। তো রাস্তাটির এক পাশে অনেক গাছপালা আছে আর এক পাশে কোনো গাছপালা নেই, শুধু নদী। এবং দেখো যে এখানে অনেক বাতাস বয় এবং সবাই বিকেল হলেই এই রাস্তায় একটু মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার জন্য ঘুরে বেড়ায় এবং ঘর থেকে বেরিয়ে আসে। তো আমরা যার উদ্দেশ্যে রওনা দিছি সেটা একটা এই রাস্তাটাও বলতে পারো, আবার এই ভাসমান রেস্টুরেন্ট। তো বলছিলে আপু তুমি এত জায়গায় ঘুরতে যাও, তোমার কি ক্লান্ত লাগে না? না আপু, আমার ক্লান্ত লাগে না, আমার ঘুরতে অনেক ভালো লাগে। আর যদি নিজের দেশের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা থাকে, ক্লান্ত লাগলেও তার থেকেও বেশি এনজয় করে মজা নেওয়া যায়।
তো বাউকাঠি শিমুলিয়া তোমরা কারা কারা আসছো অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা যারা যাওনি তারা তাড়াতাড়ি করে চলে আসো বাউকাঠি শিমুলিয়া ব্রিজ এবং এই সুন্দর রাস্তাটি উপভোগ করার জন্য এবং ভাসমান রেস্টুরেন্ট দেখার জন্য। কারণ আমি জানি তোমরা যদি একবার আসো বারবার এখানে আসতে ইচ্ছে করবে। আমি তো বলা যায় এই রাস্তাটির প্রেমে পড়ে গিয়েছি। এত সুন্দর রাস্তা আমার মনে হয় না এই গ্রামের ভিতরে আমি আর কখনো আগে দেখেছি। তো আরও আগে বের হতাম, এখন তো প্রায় সন্ধ্যার কাছাকাছি। আসলে হঠাৎ করে প্ল্যান হয়েছে আসার, সকালবেলা জানা ছিল না যে আজকে ঘুরতে বেরাবো। তো আজকে শুক্রবার ভাবলাম একটু ঘুরি। তো ঘুরতে যাওয়ার কথা মনে পড়তেই আমার মনে হলো শিমুলি পেয়ারা বাগানের কথা আর ভাসমান রেস্টুরেন্টের কথা শিমুলিয়া। তাই আর দেরি না করি, কিছুক্ষণ সময় আছে আর সন্ধ্যা হতে, তারপরও আমি রওনা দিলাম। ছোট্ট এই জীবনে যেটুকু উপভোগ করে রাখতে পারি সেটাই হচ্ছে আমাদের মতো ছোট মানুষদের কাছে আনন্দের। আমরা কিছু টাকা পয়সা চাই না মেয়েরা, আমরা খাবার খেয়েও থাকতে পারি, কিন্তু এত সুন্দর জায়গা মিস করে থাকতে পারি, তাই না বলো? আর সেটা যদি হয় নিজেদের এলাকা বা বরিশালের ভিতরে, আসলে এজন্যই বলে বরিশাল সৌন্দর্যের লীলাভূমি। তো দেখো রাস্তার দুপাশে মানুষজন বসে মানে বাতাস উপভোগ করছে বিকেলের, এবং সবাই হেঁটে বেরোচ্ছে এবং এইখানে সবাই ঘুরতে আসছে আজকে দেখতে পাচ্ছি। এবং রাস্তাটির পাশে মাঠ আর এক পাশে হচ্ছে নদী। তো রেস্টুরেন্টের উদ্দেশ্যে আসা, সেই রেস্টুরেন্টটি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই রেস্টুরেন্টে শত শত মানুষ এসে প্রতিদিন নিজেদের সুখ দুঃখ ভাগ করে, একটু শান্তি প্রশান্তির নিঃশ্বাস ফেলে। এবং এখানে বাচ্চাদের নিয়েও কিন্তু মায়েরা বের হয় বিকেলে একটু বাতাসে। তো বাতাসে এই গরমের সিজনে সব থেকে ভালো হয়। এবং এখন আমরা বাউকাঠি বাজার বেত্রা ব্রিজের পাশে যে সুন্দর একটা রেস্টুরেন্ট, সেখানে আমরা চলে এসেছি। তো দেখো এখানে ছেলেরা পেয়ারা বাগান থেকে ফিরছে এবং এখানে ঘুরতে আসার জন্য তারা বক্স বাজিয়ে নাচ করছে এবং যাচ্ছে। আমি ভিডিও করে দেখে আরও রিয়েকশন দিল। তো দেখো আজকে অনেক ভিড় জমেছে মানুষের, জানি না রেস্টুরেন্টে জায়গা পাবো কিনা। তো আস্তে আস্তে আমি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। তো রেস্টুরেন্টের ভিতরে অনেক ভিড়, জায়গাটি এত সুন্দর যে তারপর ভিতরে ঢুকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগছে জানাবে অবশ্যই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।